ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ মজা চ্যানেলের পক্ষ থেকে। আমি সুকুমার সেন। স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ধরনের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় বারবার আসতে দেখা যায় এবং এই অঙ্কগুলো করতে গেলেও অনেক সময় আপনাদের ভুল হয়ে যায়। তো খুবই সহজে এবং খুব দ্রুত কিভাবে এই অঙ্কগুলো করা যায় সেই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। পাশাপাশি অন্য বেশ কিছু অঙ্কও আমরা এই আলোচনায় রেখেছি, তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা দেখবেন। তো দেখেন, মনে করেন এই প্রশ্নটা হচ্ছে এসেছে এবং প্রশ্নপত্রের মধ্যেই আপনারা সলিউশন করবেন। তাহলে কিভাবে সলিউশন করবেন? তো শুরুতেই আমি একটা সূত্র লিখে দিচ্ছি, সেটা হচ্ছে ব এর, এরপরে ভাগের কাজ, এরপরে গুণের কাজ, এরপরে যোগের কাজ, এরপরে বিয়োগের কাজ। তাহলে সূত্রটা কি দাঁড়ালো? সূত্রটা দাঁড়ালো ব এর ভাগ উ যোগ বি, অর্থাৎ বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ। এই বন্ধনীর মধ্যে আবার প্রথমে প্রথম বন্ধনী এর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। ওকে, তো এইভাবে কাজ করতে হবে আমাদের। এবং এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনীর পূর্বেও রেখা বন্ধনী নামে একটা বন্ধনী রয়েছে, সেটার কাজ করতে হবে। ঠিক আছে? তো ব এর ভাগ ও যোগ বি এই রুলটা ইংরেজিতে হচ্ছে BODMAS, যেটাকে আমরা মজা করে বলি বদমাশ রুল, অর্থাৎ bracket of division, multiplication, তারপরে অ্যাড এবং সাবস্ট্রাকশন, এই হচ্ছে আমাদের বদমাশ রুল। তো আমরা বাংলায় বয়ের ভাগ যোগ বি এটা মনে রাখবো। তো দেখেন এই অঙ্কটাতে আমরা যদি উপরের লাইনটা খেয়াল করি তাহলে প্রথমে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, এবং নিচের লাইনটা যদি খেয়াল করি তাহলে প্রথমে ভাগের কাজ, তারপরে গুণের কাজ। তো আমরা অঙ্কটা প্রথমে তুলি, তাহলে 15 ভাগ 15 গুণন 15, তার নিচে কত আছে? তার নিচে আছে 15 ভাগ 15 গুণন হচ্ছে 15। এই হচ্ছে উপরে এবং নিচের সংখ্যাগুলো। তাহলে দেখেন আমরা যেটা করব সেটা হচ্ছে, তো আমরা এখানে ইকুয়াল চিহ্ন দিলাম, দিয়ে আমরা একটু সোজা করে একটা ভাগটান দিই, আমরা একটা ভাগটান দিলাম, ঠিক আছে? এই হচ্ছে একটা ভাগটান। তো এখানে গুণের কাজ যেহেতু ভাগের কাজ যেহেতু আগে করতে হবে, যেহেতু এখানে আমাদের বন্ধনী নেই, এরও নেই, ভাগ রয়েছে, তাই ভাগের কাজটা শুরুতে করতে হবে। তাহলে 15 15 লিখব এবং ভাগের কাজ করার সময় এই ভাগ চিহ্নটাকে গুণ করে দিয়ে এই 15-র নিচে কত আছে 1, এই একটা উপরে চলে যাচ্ছে আর এই 15টা নিচে চলে আসতেছে। ঠিক আছে, জাস্ট এইভাবে ক্যালকুলেশন করতে হবে আমাদেরকে। আর গুণন 15 আমরা এভাবে লিখলাম গুণন 15। আমি চাইলে অবশ্য 15 রেখে 15 এভাবেও করে দিতে পারতাম, কিন্তু এভাবে অনেক সময় আপনাদের প্রবলেম হয়ে যায় যদি বড় সংখ্যা থাকে। তো এই জন্য আমি এই প্রসেসটাই অবলম্বন করলাম। তাহলে নিচে আবার ভাগের কাজ, তাহলে আমি কি করব, 15 এই ভাগটাকে গুণ করে দিব, এই 15-র নিচে 1 আছে, তাহলে 1 উপরে চলে যাবে আর 15 নিচে চলে আসবে। আর এদিকে কি আছে, গুণন 15 দিয়ে দিলাম।
তাহলে বলেন তো দেখি এই 15 15 কাটা যাবে কিনা, এই 15 15 কাটা যাবে কিনা? অবশ্যই। তাহলে উপরে থাকবে 15 1 15, আর নিচেও থাকবে 15 1 15। তাহলে 15 15 যদি আমরা ক্রস করি তাহলে ইকুয়াল আমাদের অ্যান্সার কত? 1। তাহলে নিঃসন্দেহে আমরা অ্যান্সারটা বের করতে পারবো এবং আরও সহজেই আপনি বুঝতে পারবেন, যেহেতু ভাগের কাজ প্রথমে 15কে 15 দ্বারা ভাগ করলে 1, আর এখানে গুণন 15, তাহলে 15 1 15, আর নিচে 15কে 15 দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা 15কে গুণ করলে 15, তাহলে 15 15 ক্রস হলে কত হয়? 1। তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ। এইভাবে আপনারা প্রশ্নপত্রের মধ্যে বুঝে বুঝে করবেন। তবে এই যে নিয়মটা, এই নিয়মটার ব্যত্যয় ঘটানো যাবে না। যেটা যখন আছে তখনই সেই কাজটা করতে হবে। আপনি যদি আগে গুণের কাজ করেন দেন ভাগের কাজ করেন, তাহলে কিন্তু কখনোই এই অঙ্ক মেলাতে পারবেন না। তাই ইংরেজিতে বদমাশ রুল আর বাংলায় বয়ের ভাগু জবি। বতে বন্ধনী, বন্ধনীর প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। অনেক সময় আপনারা রেখা বন্ধনীর এই কাজটা জানেন না বা কখনো করেননি, ছোট ক্লাসের বইগুলোতে কিন্তু রয়েছে। তো অনেক সময় হয়তো আপনারা হচ্ছে বুঝতে পারেন না রেখাবন্ধনীর কাজটা কিভাবে করতে হয়। মনে রাখবেন, রেখাবন্ধনী যেটার উপরে দেয়া থাকবে, মনে করেন 5 + 2 আছে, এখানে রেখাবন্ধনী আছে, এই রেখাবন্ধনীর কাজটা সবার আগে আপনাদেরকে করে নিতে হবে, তারপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনীর কাজ। যদি এরকম অঙ্ক আসে আমাদের সামনে তাহলে আমরা একটু বুঝাই দিব আপনাদেরকে ওইরকম অঙ্ক। তো একটু বলি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। ওকে, এবার আমরা দ্বিতীয় অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, A minus third bracket, A minus second bracket, A minus first bracket, A minus A minus 1 উপরের রেখাবন্ধনী। এই যে রেখাবন্ধনীটা উপরে রয়েছে এটা 36 bcs এর একটা অঙ্ক। তো এই অঙ্কটা আমি এখন আপনাদেরকে সলিউশন করে দিব, একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তাহলে কি রয়েছে? A minus third bracket, A minus second bracket, খুবই সতর্কভাবে বসাতে হবে। এই এ বসালাম আমরা, এ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট, এই এ বসালাম, আমরা সরাসরি এই লাইন থেকে ক্যালকুলেশনটা করব। তাহলে এর এই এ বসানোর পর এই যে রেখাবন্ধনী রয়েছে, এই যে উপরে রেখাবন্ধনী, এই বন্ধনীটা থাকার কারণে এই অংশটুকুর কাজ আগে করতে হবে। তাহলে এই অংশটুকু এই রেখাবন্ধনী তুলে দিলে মাইনাস এ মাইনাস এ বসবে, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করে +1 বসে যাবে। আমি আবার first bracket, second bracket, third bracket দিয়ে দিলাম। এই যে রেখাবন্ধনীর কাজটুকু আমরা কিন্তু করে ফেললাম, ঠিক আছে? যতটুকুর উপরে দাগ দেওয়া আছে ততটুকু মনে রাখতে হবে, মনে মনে এটা একটা বন্ধনীর মতো, ঠিক আছে? এদিকে একটা এদিকে একটা বন্ধনীর মতো রয়েছে, সেইভাবেই কাজ করতে হবে। তাহলে ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে এ মাইনাস, এবার কি বন্ধনীর মধ্যে দেখতে হবে প্রথম বন্ধনীর কাজ বাকি আছে, তাহলে A minus third bracket, A minus second bracket, A minus, এবার এই এ আর এ ক্রস হয়ে যাচ্ছে। দেখেন যেহেতু প্রথম বন্ধনীর কাজ, আমরা সূত্রটা লিখি ব এর ভা গু জো বি, তাই না? তাহলে বন্ধনীর কাজ, বন্ধনী কি? একেবারে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, এরপরে তৃতীয় বন্ধনী, এভাবে কাজ চলবে এবং বন্ধনীর ভিতরে আবার এই সূত্রগুলো প্রযোজ্য হবে। তাহলে আমরা বলতে পারি এই মাইনাস আর এই প্লাস গুণ করলে প্লাসে মাইনাসে ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট। এবার কোন ব্র্যাকেটের কাজ? এবার সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনীর কাজ। তাহলে A minus third bracket A, এই প্লাস আর এখানে কিছু না থাকা মানে প্লাস থাকা, প্লাসে মাইনাসে মাইনাসে আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাই না? তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে চলে গেল, তাহলে ইকুয়াল এ মাইনাস, এবার থার্ড ব্র্যাকেটের কাজ, তাহলে মাইনাস আর প্লাস ক্রস, তো অর্থাৎ প্লাস এ মাইনাস এ ক্রস, তাহলে কি থাকতেছে ভিতরে বলেন তো? প্লাস ওয়ান, তাহলে এই প্লাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস ওয়ান, তাহলে আমাদের সঠিক উত্তর কি? এ মাইনাস ওয়ান। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের রাইট। দেখেন খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু, এবং এই ধরনের অঙ্ক কিন্তু একটু চিহ্ন চেঞ্জ করে দিয়ে, বন্ধনী চেঞ্জ করে দিয়ে আপনাদের পরীক্ষায় কিন্তু বারবার দিয়ে দেওয়া হয়। ওকে, এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 15 ভাগ 15 গুণন 15, নিচে রয়েছে 15 ভাগ 15 এর 15, সরল করলে তার মান কত হবে? এখানে কিন্তু প্রথমে যে আমি অঙ্কটা করে দিয়েছি সেই অঙ্কটার সাথে এটার কিছুটা সামঞ্জস্যতা রয়েছে, তবে জাস্ট এখানে এরটা অতিরিক্ত রয়েছে। আগের অঙ্কে ভাগ গুণ ছিল, এই অঙ্কেও ভাগ গুণ রয়েছে, কিন্তু এরটা অতিরিক্ত রয়েছে। তো এই অঙ্কটা আমরা এবারে আপনাদেরকে সলিউশন করে দিব। তাহলে কি আছে শুরুতে? উপরে আছে 15, তারপরে রয়েছে ভাগ 15 গুণন 15, নিচে কি রয়েছে? নিচে রয়েছে 15 ভাগ 15 এর 15। এই জিনিস তিনটা তিনটা ছয়টা সংখ্যা আলাদা আলাদা। তাহলে আমরা উপরের কাজটা আগে করব। উপরের কাজটা যদি আমরা আগে করি তাহলে আমরা একটা ভাগ টান দিব, ভাগ টান দিয়ে আমরা কাজটা করে নেওয়ার চেষ্টা করব। তাহলে উপরে আমরা সূত্রটা লিখি, ব এর ভা গু জো বি। যেহেতু বন্ধনী নেই তাহলে বন্ধনী ক্রস এর আছে, তাহলে প্রথমে এর এর কাজ। তাহলে উপরেরটা একটা লাইন হিসেবে কাউন্ট হবে, নিচেরটা আর একটা লাইন হিসেবে কাউন্ট হবে। মনে করেন উপরেরটা একটা অঙ্ক, নিচেরটা আর একটা অঙ্ক, এইভাবে আপনারা সলিউশন করবেন। তাহলে উপরে যদি আমরা সলিউশন করি তাহলে এরও নেই, উপরে শুরুতে ভাগ আছে, ভাগের কাজ করতে হবে এই লাইনটা মেনটেন করে। তাহলে 15কে 15 দ্বারা ভাগ করলে কত হয়? 1 গুণন কত? 15 যা আছে তাই। আর নিচের লাইনে ভাগের কাজ করা যাবে না শুরুতে, কিসের কাজ করতে হবে? এর এর কাজ করতে হবে, কেননা ভাগের পূর্বে এর রয়েছে। তাহলে এই 15 ঠিক থাকবে, ভাগ চিহ্ন ঠিক থাকবে, মনে রাখতে হবে এর গুণের মতো কাজ করে।
ঠিক আছে, এর যেখানে থাকবে এর কাজটা আগে করতে হবে, কিন্তু এর গুণের মতো কাজ করে। 15 15 গুণ করলে কত হয়? 225, এটা লিখে দিতে হবে। এখানে ইকুয়াল চিহ্ন দিচ্ছি, দিয়ে আমরা ভাগটান দিয়ে দিব। দেওয়ার পরে কি লিখবো আমরা? উপরে 15 আর 1 গুণ করলে কত হয়? 15, কেননা উপরে গুণের কাজটা হবে এবারে, কেননা এখানে তো আর ভাগ নেই, এর নেই, বন্ধনে নেই, তাহলে 15 1 15 হবে উপরে। আর নিচে কত হবে? নিচে 15 ভাগ 15, তাহলে আমি লিখলাম 15। দেখেন এবার ভাগ চিহ্নটাকে যদি আমি গুণ করে দেই তাহলে এর নিচে 1 আছে, এই 1টা উপরে চলে যাবে আর 225টা নিচে চলে আসবে। ওকে, এবার কিন্তু নর্মাল ভাগ আমরা করতে পারছি না এটার মতো, এই জন্য আমি বলেছি যে হরটা লব হবে আর লবটা হর হবে যদি ভাগটা গুণ হয়ে যায়। তাহলে এবার কাটাকাটি যাচ্ছে, 15 দিয়ে এটাকে যদি আমরা কাটি তাহলে 15 15 225, তাহলে কি হচ্ছে বলেন তো দেখি। তাহলে ইকুয়াল উপরে থাকতেছে 15 আর নিচে কত থাকে? নিচে থাকতেছে 1 ভাগ 15, তাহলে 1 ভাগ হচ্ছে 15। তাহলে এইটা তো মূল ভাগটান, তাই না? তাহলে আমরা কি করব, আমি একটু অন্য কালার ব্যবহার করছি। তো দেখেন আমরা কি করব, এইখানে এই লাইনের পরে আমরা ক্যালকুলেশনটা করছি এই লাইনে এখানে। তাহলে দেখেন তো 15 লিখলাম 15, এই ভাগ চিহ্নটাকে যদি আমি গুণ করে দেই তাহলে কি হবে, এই 15 উপরে আর এই 1 নিচে, তাহলে 15 যাচ্ছে উপরে আর 1 আসতেছে নিচে, তাহলে নিচের এক তো মূল্যহীন, আর 15 15 গুণ করলে কত হয় 225। তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। দেখেন অঙ্কটা কিন্তু ছোট হলেও অঙ্কটা কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলের অঙ্ক, এবং এই ধরনের অঙ্ক পরীক্ষা আসলে আপনাদের ভুল করার চান্স খুবই বেশি। এই কারণে এই যে রুলটা আমি আপনাদেরকে বললাম বয়ের ভাগুজবি বা ইংরেজিতে বদমাশ রুল, এই রুলটা আপনাদের একেবারেই পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে হবে, একেবারে আইনের মতো মেনে চলতে হবে, তাহলেই সরল অঙ্ক করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। আমি একটু বলি, ম্যাথের একটা বেসিক টু অ্যাডভান্স কোর্স চলছে আমার। এই কোর্সটা খুবই অল্প সংখ্যক শিক্ষার্থীদেরকে নিয়ে পরিচালিত হয়। তো 4 মাস মেয়াদি একটা কোর্স এবং ম্যাথের ফাউন্ডেশন কোর্স বলি আমরা এটাকে। এক কথায় যারা ম্যাথ কিছুই পারে না, একেবারে জিরো থেকে শুরু করে প্রো লেভেল অবধি আমরা আলোচনা করব সেখানে, একেবারে ধরে ধরে খুঁটে খুঁটে ছোটোখাটো বিষয়গুলো থেকে আমরা আলোচনা করব। যারা একেবারে কিছুই পারেন না তাদের জন্য এই কোর্সটা ডিজাইন করা হয়েছে। আপনারা 01642702760 এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। এবং এই 4 মাস মেয়াদি কোর্স, প্রত্যেকটা টপিকের শিট দেওয়া হয় আপনাদেরকে, পাশাপাশি অনলাইনে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকে এবং ভিডিওগুলো হচ্ছে লাইফ টাইম রেকর্ডেড অবস্থায় থাকবে একটা সিক্রেট গ্রুপে এবং ফেসবুক পেজে। ঠিক আছে, আপনারা যারা জয়েন করতে চান এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। যারা হোয়াটসঅ্যাপ চালান না, নর্মাল কলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আর এই কোর্স ফি কিছুটা বেশি, 2000 টাকা, তবে হচ্ছে শুরুতে 1000 টাকা অগ্রিম দিয়ে দেন মাসে মাসে বাকি 1000 টাকা আপনারা 500 500 করে পে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে 1000 টাকা শুরুতে আপনাদেরকে দিতে হবে। তো এই হচ্ছে আমার কোর্সের আলোচনা। আমি এবার পরের অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, খুবই সহজ একটা অঙ্ক, তবে এই ধরনের অঙ্ক পরীক্ষায় বিভিন্ন সময় আসতে দেখা যাচ্ছে বিধায় আমরা আমাদের আলোচনায় এই অঙ্কটা রেখেছি। কি বলা হচ্ছে? 2 plus x plus 3 equal 3 into x plus 2 হলে এক্স এর মান কত? তাহলে আমরা অঙ্কটা এখানেই একটু করার চেষ্টা করি। তাহলে কি বলা হচ্ছে? বলা হচ্ছে 2 প্লাস এক্স রয়েছে, এর সাথে প্লাস 3 রয়েছে, ইকুয়াল এইদিকে 3 রয়েছে, এক্স প্লাস 2 রয়েছে। আমাদের মান কিসের বের করতে হবে? মান বের করতে হবে আমাদের এক্স ইকুয়াল টু what, অর্থাৎ এই যে দেখেন এখানে এক্স এর মান রয়েছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব বা আমরা তাহলে ক্যালকুলেশন 2 প্লাস এক্স প্লাস 3, যেহেতু সামনে কিছুই নেই তাই যা আছে তাই, ইকুয়াল 3 দ্বারা গুণ করব, তাহলে 3x plus 3 দুগুণ কত? 6, তাহলে বা এক্সগুলো একসাথে করব আমরা। তাহলে এক্স, এই 3x এইদিকে আসলে কি হয়? মাইনাস 3x equal to এইদিকে 6 আছেই, এই 2 এইদিকে গেলে মাইনাস 2, এই 3 এইদিকে গেলে মাইনাস 3, তাহলে বাকি দাঁড়াচ্ছে মাইনাস 2x equal 6 থেকে 3 আর 2 5 গেলে কত থাকে? 1। তাহলে বা আমরা বলতে পারি এক্স ইকুয়াল এই যে 1টা উপরে, এই মাইনাস 2টা নিচে, ঠিক আছে? এবং এই মাইনাস 2টা উপরেও দেওয়া যায়, সামনেও দেওয়া যায়, নিচেও দেওয়া যায়। তাহলে আমরা লিখব সুতরাং এক্স ইকুয়াল টু মাইনাস 1 ভাগ 2, ঠিক আছে? তার মানে ক নম্বর অপশনটা আমাদের এক্ষেত্রে রাইট। দেখেন এখানে কিন্তু খতে হাফ রয়েছে, কতে মাইনাস হাফ রয়েছে, অ্যান্সার কিন্তু হবে মাইনাস হাফ। এবং এখানেও অ্যান্সার দাগাতেও অনেকের ভুল হয়ে যেতে পারে, যদিও এটা অনেক সহজ অঙ্ক, তারপরেও আপনাদের একটু চিহ্নগুলো খেয়াল করতে হবে ঠিকঠাক মতো। এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা আপনারা দেখেন, 2 into 5x minus 18 equal 14 হলে এক্স এর মান কত? সম্ভাব্য চারটা উত্তর এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই অবশ্যই এই অঙ্কটা আপনারা করবেন, খুবই সহজ অঙ্ক। করে হচ্ছে কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন যে 16 নম্বর অঙ্কের অ্যান্সারটা কত হচ্ছে। এবার আমরা পরেরটাতে চলে যাব। 17 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 3 to the power x plus 2 equal 81 হলে এক্স এর মান কত? এটা হচ্ছে সূচক সংক্রান্ত একটা অঙ্ক, তো খুবই সহজ অঙ্ক এটাও। আপনাদের জাস্ট একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বেজ ইকুয়াল বেজ যদি হয় তাহলে আমরা লিখতে পারি power equal power, power equal power. আবার পাওয়ার ইকুয়াল পাওয়ার যদি হয় তাহলে আমরা লিখব বেজ ইকুয়াল বেস। কিভাবে? মনে করেন a to the power x, এখানে রয়েছে a to the power 5, তাহলে এই যে বেজ এটা আর হচ্ছে পাওয়ার এটা, তাহলে বেজ বেজ সমান, এ দুটো বাদ, তাহলে আমরা লিখতে পারি সুতরাং এক্স ইকুয়াল টু 5। আবার যদি এমন হয় যে ধরেন এমন আছে যে রয়েছে এ টু the পাওয়ার হচ্ছে 9 ইকুয়াল রয়েছে আপনার রয়েছে 2 টু the পাওয়ার 9। আচ্ছা বলেন তো দেখি এখানে পাওয়ার পাওয়ার সমান হয়েছে কিনা? অবশ্যই সমান হয়েছে, তাহলে এইটা আর এটা বাদ, তাহলে সুতরাং আমরা বলতে পারি এ ইকুয়াল হচ্ছে 2। এই হচ্ছে বেস বেস সমান হলে power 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 equal power লেখা যায় বাদ দিয়ে, আর পাওয়ার ইকুয়াল পাওয়ার সমান হলে এটাকে বাদ দিয়ে বেজ ইকুয়াল বেজ লেখা যায়। এই বিষয়টা আপনাদের হচ্ছে সূচকের অঙ্কের সবচেয়ে বেশি কাজে লাগবে। ওকে, আচ্ছা আমরা এবার অঙ্কটা করব।
তাহলে কি দেওয়া আছে? 3 to the power x plus 2 equal দেওয়া রয়েছে 81, এটা আমাদের দেওয়া আছে। তাহলে বা আমরা করব কি, 3 to the power x plus 2 আমরা ঠিক রাখবো এবং 81কে আমরা 3-এর পাওয়ার হিসেবে দেখানোর চেষ্টা করব। তো আমরা সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে লসাগু করি, 2 দিয়ে যেহেতু ভাগ যায় না তাহলে 3 দিয়ে যায়, 3 দুগুণ 6 থাকলো কত 2 21, তাহলে 3 সাতে 21। আবার 3 দিয়ে যায় তাহলে 3 নং 27, আবার 3 দিয়ে যায় 3 তিরিখে 9, তাহলে 1 2 3 4টা 3, তাহলে আমরা বলতে পারি 3 টু the পাওয়ার 4। তার মানে আমরা দেখেন এই যে এটা 3-এর পাওয়ার আছে, আমরা 81কে 3-এর পাওয়ার আকারেই লিখলাম। আচ্ছা বলেন তো কোনটা সমান হয়েছে? নিশ্চিতভাবেই আপনারা বুঝে গিয়েছেন যেখানে বেজ আর বেজ সমান হয়েছে। দেখেন এখানে 3 হচ্ছে বেজ, এখানেও 3 হচ্ছে বেজ, এই দুটো কি হয়েছে? এই দুটো সমান হয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা কিন্তু এবার লিখতে পারি পাওয়ার ইকুয়াল পাওয়ার। তাহলে আমরা লিখতে পারি বা x plus 2 equal 4। তাহলে সুতরাং x equal to কি হবে? এই 2 এদিকে আসলে কি হয়? মাইনাস, তাহলে 4 থেকে 2 মাইনাস করলে কত হয়? 2, তার মানে আমাদের 2 হচ্ছে অ্যান্সার। দেখেন পরীক্ষায় কিন্তু সহজ সহজ অঙ্কগুলোই আসে, কঠিন অঙ্ক আসে হাতে গোনা 2-4টা। যদি 20টা অঙ্ক আসে তার মধ্যে হয়তো 4টা বা 3টা অঙ্ক কঠিন আসতে পারে, বাকিগুলো সহজ এবং মিড লেভেলের অঙ্কই ম্যাক্সিমাম সময় পরীক্ষায় কিন্তু দিয়ে দেয়। তার মানে আমাদের গ নম্বর উত্তরটা এক্ষেত্রে রাইট। তো ম্যাথামেটিক্সের হচ্ছে জব ম্যাথের জন্য আমি একটা বই লিখছি, বইটা হচ্ছে শর্টকাট এবং ডিটেলস, এই দুইভাবেই বইটাতে করাই দেওয়া রয়েছে এবং সর্বমোট 1000টা অঙ্ক থাকবে, অর্থাৎ 999টা অঙ্ক থাকবে সেই বইটাতে এবং অতি গুরুত্বপূর্ণ অঙ্ক যেগুলো আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে 90% অঙ্ক বা 80% অঙ্ক আপনারা পরীক্ষায় সরাসরি কমন পেয়ে যাবেন। তো সেই বইটার কাজ চলছে, তো বইটা যখন পাবলিশ হয়ে যাবে আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনাদের যাদের প্রয়োজন আপনারা বইটা নিয়ে নেবেন। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। 7 নম্বর অঙ্কটাও সূচকের একটা অঙ্ক। বলা হচ্ছে যদি 25 to the power 2x plus 3 equal 5 to the power 3x plus 6 হয় তবে x equal to কত? এটা 36 BCS এর একটা অঙ্ক। তাহলে এই অঙ্কটা আমরা যদি করি, এটাও খুব সহজ একটা অঙ্ক। তাহলে আমরা কিভাবে করব অঙ্কটা? তাহলে লিখব 25 টু the পাওয়ার কত দেওয়া রয়েছে? 2x plus হচ্ছে 3 ইকুয়াল 5 টু the পাওয়ার দেওয়া রয়েছে 3x plus হচ্ছে 6। তাহলে বা আমরা কি করব, আমরা বেস বেস দুটোকে সমান বানাতে চাই, পাওয়ার যেহেতু সমান বানানো আমাদের পক্ষে সম্ভব নয়, তাই তাহলে এই 5কে 25 বা 25কে 5 বানাতে হবে। তাহলে 25কে 5 বানানো সহজ, তাহলে 5-এর উপরে স্কোয়ার দিয়ে তার উপরে কি আছে 2x plus 3 দিয়ে দিলাম, আর এইদিকে যা আছে তাই ঠিক থাকবে 5 to the power 3x plus 6। তাহলে বা পাওয়ার পাওয়ার মনে রাখবেন গুণ হয়, তাহলে 2 দিয়ে আমরা গুণ করব এটাকে, তাহলে 2 দুগুণ 4x plus 3 দুগুণ 6 equal 5 to the power 3x plus 6। তাহলে বা কি দাঁড়াবে, এই 5 5 বাদ, তাহলে হবে 4x plus 6 equal কত, 3x plus 6, 3x plus হচ্ছে 6। তাহলে কি দাঁড়াচ্ছে বা 4x, এই 3x এদিকে আসলে মাইনাস 3x equal to এই 6 এদিকে থাকলো, এই 6 এদিকে আসলে কি হবে মাইনাস 6।
তাহলে কি দাঁড়াচ্ছে, বা 4x থেকে 3x minus করলে x equal 6 থেকে 6 বাদ দিলে 0, তার মানে 0ই হচ্ছে অ্যান্সার। আমরা যদি কোথাও ক্যালকুলেশনে ভুল না করে থাকি তাহলে নিঃসন্দেহে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 0। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা দেখে মনে হচ্ছে অনেক সহজ, বেস বেস সমান আছে বাদ দিব, পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখবো, কিন্তু আসলে না। এখানে খেয়াল করে দেখেন এ ভাগ বি, আর এখানে খেয়াল করে দেখেন বি ভাগ এ, এই দুটোর মধ্যে কিন্তু ফারাক রয়েছে। অর্থাৎ হয় এ ভাগ বি কে বি ভাগ এ বানাতে হবে, অথবা বি ভাগ এ কে এ ভাগ বি বানাতে হবে, যে কোনো একটা বানিয়ে তারপর আমাদের বেস বেস সমান করতে হবে। তাহলে আমরা অঙ্কটা এখানে তুলব। তাহলে কি দেওয়া আছে অঙ্কটাতে, এ ভাগ বি টু the পাওয়ার কত আছে x minus 3 equal B ভাগ এ টু the পাওয়ার কত আছে x minus 5। তাহলে বা আমরা কি লিখব, আমরা চাই এই এ ভাগ বি ঠিকই থাকবে, কিন্তু আমরা করব কি, এই এটা যা আছে তাই রাখলাম, ইকুয়াল আমরা করব কি এই বি ভাগ এ কে আমরা এ ভাগ বি বানাবো। তাহলে বানানোর জন্য আমরা কি করব, এ ভাগ বি দিয়ে দিব, দেওয়ার জন্য আমাদের পাওয়ারে একটা মাইনাস চলে আসবে, এই মাইনাস দ্বারা আমরা এটাকে গুণ করব, তাহলে 5 মাইনাস এক্স হয়ে যাবে, অর্থাৎ মাইনাসটা প্লাস হয়ে গেল আর প্লাসটা মাইনাস হয়ে গেল। ঠিক আছে, আমরা চাইলে এক্সও প্রথমে লিখতে পারতাম, কিন্তু যেহেতু মাইনাস এক্স সামনে আসছে তাই আমরা 5টা প্রথমে লিখলাম। তাহলে বা এখন বেজ আর বেজ সমান হয়ে গেছে, আমরা বাদ দিব, তাহলে আমরা লিখতে পারি x minus 3 equal 5 minus x. তাহলে কি হবে, বা এক্স এই এক্স এইদিকে আসলে প্লাস এক্স ইকুয়াল 5, এই 3 ওইদিকে গেলে প্লাস 3, তাহলে আমাদের হচ্ছে বা 2x equal 5 plus 3 মানে কত 8, সুতরাং x equal 8কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 4, তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে 4। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, 2 plus first bracket minus 2 second bracket minus আবার ফার্স্ট ব্র্যাকেট এক্স, অর্থাৎ এই প্রথম বন্ধনীটার কিন্তু কোনো দরকার ছিল না, তারপরেও তারা দিয়ে দিয়েছে মাইনাস 2 ইকুয়াল টু কত। তো অবশ্যই আপনারা এই অঙ্কটা সলিউশন করবেন, সলিউশন করার পর কমেন্ট সেকশনে আমাকে জানাবেন যে এর উত্তর কত হবে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এক্স এর মান কত হলে a into x minus a equal b into x minus b হবে, অর্থাৎ আমাদের এক্স এর মান কিন্তু এখান থেকে খুঁজে বের করতে হবে। তাহলে আমরা যদি অঙ্কটা সলিউশন করি তাহলে দেখেন আমরা কি লিখব, আমরা লিখব a into x minus a equal b into x minus b. আমরা প্রথমে কি করব, যেহেতু এক্স এর মান বের করব তাহলে এক্স গুলাকে আমরা একসাথে করব, তাহলে আমরা লিখব a x minus a square equal b x minus b square. তাহলে বা এক্স এদিকে নিয়ে আসবো, তাহলে এ এক্স এই প্লাস বি এক্স এদিকে আসলে মাইনাস বি এক্স হয়ে যায়, ইকুয়াল টু এই মাইনাস বি স্কোয়ার থাকলো, এই মাইনাস এ স্কোয়ার এদিকে আসলে প্লাস এ স্কোয়ার হয়ে যায়।
তাহলে বা আমরা কি করতে পারি, a x minus b x equal, এখানে এ স্কোয়ারটা প্রথমে লিখবো, মাইনাস বি স্কোয়ারটা পরে লিখবো। তাহলে বা বলেন তো এখানে কি কমন যায়, এক্স কমন যায়, কি থাকে এ মাইনাস বি ইকুয়াল, এখানে থাকে একটা a plus b into a minus b, কেননা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে a minus b a minus b উভয় দিক থেকে বাদ, তাহলে সুতরাং x equal to a plus b, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এ প্লাস বি মানে ঘ নম্বর উত্তরটা এক্ষেত্রে আমাদের রাইট। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে। কমেন্ট করলে আমরা বুঝতে পারি যে আপনাদের ভালো লাগছে নাকি খারাপ লাগছে, আর কোন ধরনের অঙ্কগুলো আপনারা আমার কাছে হচ্ছে সলিউশন করে চান সেটাও জানাবেন। ওকে, তো ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।